কি?
তো দাদারা দিদিরা
আমি কার্তিক আরিয়ানকে ভালোবাসি গাইস।
দেখো ভিডিও স্টার্ট হয়ে গেছে বং the follower.
আপনারা দেখতে পাচ্ছেন নায়ক আর নায়িকা হেঁটে আসছে দাদা বৌদি হোটেলের সামনে। মা কালী সেজেছি। আর এসে দেখুন কল্যাণ জুয়েলার ব্যারাকপুরে। তো এই সেটটা কি দিয়ে কি ওরা কি দেবে আমাকে?
দাদারা দিদিরা দেখতে পাচ্ছ আমাদের নেক্সট লোকেশন শুটে যাচ্ছি। এই যে ফলহারিণী অমাবস্যায় আমাদের মেজ বউ মা কালী সেজেছে আজকে।
হ্যাঁ মুন্নি জয় মা।
নমস্কার দাদারা দিদিরা, নিয়ে চলে এলাম আরও একটি জমজমাট মজাদার ব্লগ। ভালো আছেন? ভালো আছি। ভগবান ফেলেছো এনে কার পাল্লায় গানের বিটিএস সিন নিয়ে আজকের এই ব্লগ। দিনটা ছিল সাতই মে দু হাজার পঁচিশ। ভর দুপুরবেলা রৌদ্রের গরমের দাবদাহের তাপে আমাদের ভিডিওটা শ্যুট করতে হয়েছিল। অরিজিনাল মেন গানের ভিডিওটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। এবার পরিচয় করে দিই, আমি ছিলাম আবিরের ক্যারেক্টারে, আর আমাদের সোনারপুরি মেয়ে ছেলে তোমাদের সবার প্রিয় সে ছিল পায়েল সরকারের ক্যারেক্টারে, আর তোমাদের চাচক কুমারী ওরফে মেজ বউ ছিল মা কালীর ভূমিকা, আর পিসি ঠাকুমা হয়েছিল ক্যামেরাম্যান, আর ওই ভয়ঙ্কর এক ভেলকি ছিল সে ছিল এক ফ্রেন্ডের ক্যারেক্টারে। সোনারপুরি মেয়ে ছেলের কাছে আউটডোর শ্যুট হিসাবে এটা ছিল অনেকটা বড় একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, কারণ প্রথমবার এরকম বাইরে, এর আগেও করেছে হয়তো, প্রথমবার এতটা মানে পরিশ্রমের সাথে সবাইকেই করতে, প্রত্যেকটা মানুষকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। আমাদের পিসি ঠাকুমা থেকে শুরু করে আমাদের চাচক কুমারী, ইভেন যারা যারা ছিল
তো দাদারা দিদিরা দেখতে পাচ্ছ আমাদের নেক্সট লোকেশন শুটে যাচ্ছি। এই যে ফলহারিণী অমাবস্যায় আমাদের মেজ বউ মা কালী সেজেছে আজকে।
হ্যাঁ মুন্নি
সবাই খুবই কষ্ট করেছে। তো দেখতে পাচ্ছ আমরা নেক্সট শ্যুটের লোকেশনে আবার চেঞ্জ করেছি লোকেশন। মেজবউ হাই করে দিল, আর এদিকে ভেলকিটা হাই করে দিচ্ছে। তারপরে দেখো মেজবউ কি বলছে,
মা কালী সেজেছি। আর এসে দেখুন কল্যাণ জুয়েলার ব্যারাকপুরে। তো এই সেটটা কি দিয়ে কি ওরা কি দেবে আমাকে?
তখন যেসব শুনে পিসিমা বলছে না না আমাদের জিনিসপত্রের দাম আরও বেশি, এখানে কি হিসাবে আমাদের যোগ্য জিনিসপত্র পাওয়া যাবে? সোনারপুরি মেয়েছেলে হাসছে, আর এই ঢলানিটা ওকে ঢলিয়ে আরও হাত ঢুকিয়ে নিয়ে হাঁটছে। এদিকে একটু হাই করে দিলাম আমি আর পিসি। এরপর পিসিমা কি বলছে,
আচ্ছা, এই সেনকো গোল্ডে দেখাও, সেনকো গোল্ডটা। সেনকো গোল্ডের জায়গায় কি কার্তিক আরিয়ানের জায়গায় আমাকে নেওয়া হবে?
তুই আগে তোর মুখটা তো দেখায়, তারপরে তো কার্তিক যাবি।
আমি এটা।
আমি কার্তিক আরিয়ানকে ভালোবাসি গাইস।
মা কালী তোকে অভিশাপ দিচ্ছে।
এরপর আমরা নেক্সট শ্যুটের লোকেশনে চলে এলাম। এখানে চলে এসেছে ব্যাগ নিয়ে এই ভেলকিটা, এদিকে সোনারপুরি মেয়েছেলে পোজ দিচ্ছে, কী করবে, এদিকে গরমের মধ্যে বসে আছে লোকেশনে, আর আমি নিজেকে একটু দেখে নিলাম। তো ততক্ষণে এই যে সিগারেটের প্র্যাকটিস করা হলো, তারপর নেক্সট শ্যুটের লোকেশনের জন্য স্টার্ট হয়ে গেল। এদিকে ফোনটা ডিস্টার্ব করছিলো বলে ফোনটা ঠিক করা হচ্ছিলো। এবার এইভাবে লোক আমাদের শ্যুটটা চলছে অলরেডি, আর সিগারেট তো এদিকে ধোঁয়া ছেড়েই চলেছে ছেড়েই চলেছে। এইখানে মোটামুটি শ্যুটটা কমপ্লিট করার পর আমরা আবার নেক্সট শ্যুটের জন্য প্রিপেয়ার হয়ে গেলাম। আমাদের নেক্সট শট ছিল আমাদের ফুটপাথ দিয়ে এরকম হাঁটতে হবে, আর এদিকে সোনারপুরি মেয়ে ছেলে আমাদের কানের কাছে পকপক করে যাচ্ছে, এদিকে আমি হাসছি, এইভাবেই শ্যুটটা চলছে। আর এদিকে ওকে আমি হাত জোর করছি, ও চুপ করছে। এইভাবে বেশ মজাই আর কি করছিল। দাদা বৌদির সামনে আমাদের রোড পারাপারে এখানে একটা সিন ছিল, সেটাও আমরা করছিলাম। এখানে প্রচুর লোক আমাদের ভিডিও করছিল, দেখছিল। আর এমনি যেখানে আমরা যাই ভিডিও করতে সেখানে অলরেডি প্রচুর মানুষ আমাদের ভিডিও টিডিও করে, যাই হোক কি আর বলবো।
যেটা বলছিলাম, এভাবেই আমাদের দাদা বৌদির সামনে শ্যুটটা হয়ে গেল। হওয়ার পর এদিকে আমরা রাস্তা পারাপার হচ্ছে সুকান্ত সদনের সামনে। আর এইটা একটা কথা কি, পুরো শ্যুটটাই আমরা ব্যারাকপুর স্টেশন চত্বরের আশেপাশে করেছি। এই মহিলাটা দেখুন কীভাবে দেখছে, যেন ভাবছে ভূত দেখে নিয়েছে। আর রাস্তার মধ্যে এরকম প্রচুর লোক আমাদের দেখতেই থাকে। এদিকে আমি আবার মা কালীকে মানে হচ্ছে চারচোখ কুমারীকে হাত ধরে রাস্তা পার করছি, আর ওদিকে ও বলছে জয় মা কালী। আর ওর ক্লোজ সিনটা দেখিয়ে দিচ্ছে, ও কি সুন্দর করে মেকআপটা করেছে, কি সুন্দর লাগছে। ভালো আছেন? <laughs> ভালো আছি। এরপর ঢলাঢলি সিন ছিল ফ্রেন্ডসদের সাথে সেই বকবকানি, আর ওখানে গিয়েই মানে পিসিমা আর ওদিকে ওই ভেলকিটার সাথে কনভারসেশন ছিল, এখানে অ্যাক্টিং ছিল ওদের ভেলকি পয়না। আমি তো শেখাচ্ছি এখানে ভেলকি পয়না করতে হবে, এবং পুরো স্টেশন চত্বরের সামনে। আর এদিকে সোনারপুরি মেয়েছিল তো জাস্ট চুমু চুমু এক্সপ্রেশন দিচ্ছিল। আর এই লোকটাকে দেখো কীভাবে দেখে যাচ্ছেন, একদম খেয়ে নেবে গিলে খাবে একেবারে মাথা মুড়িয়ে। তো এইভাবে ও চুড়িদারটা ধরে পেছন দিকে টানছিল, এইভাবে শ্যুটটা করছিল। তো আমাদের স্টেশনের সামনে ওইখানটা জাস্ট প্রচুর মানুষজন দেখছে আমাদের এদিক ওদিক থেকে। তো আমাদের ওখানে বেশ অনেকটা সিন ছিল। ওদিকে বলবো আমাদের পিসিমা হেসে চলেছে আর বাকি লোকজন দেখেই যাচ্ছে। আর এই সিনটা আমাদের চারচোখ কুমারী ক্যামেরা করে দিচ্ছিল, আর ও তো হাসছে জাস্ট কী বলবো। মানে আমাদের এই জায়গাটা প্রচুর সময় লেগেছে করতে। এই করতে করতে সন্ধে হয়ে যাচ্ছিলো। টিকিট কাউন্টারের সামনে এই যে সিনটা ছিল, আর সোনারপুরি মেয়েছেলের এই এক্সপ্রেশনটা জাস্ট চুমু ছিল, জাস্ট কি বলবো। আর তারপরে আমরা নেক্সট লোকেশনে চলে এলাম। এখানে আমাদের একটা হাঁটা সিন ছিল, এটা ঠিক টিকিট কাউন্টারের পিছন দিকটায় বলবো, পিছন দিকটা না, একেবারে এখানে অটোগুলো স্ট্যান্ড থাকে সেখানটায়। এখানে বেশ কিছু ক্লিপ ছিল, সেগুলো ডিলিট হয়ে গেছিলো। তো এখানে আমরা এরকম অ্যাক্টিংটা করছিলাম। আর এখানে কিছু ক্লোজ ক্লোজ সিন ছিল, এই জায়গাটা আমার খুব ফেভারেট। তারপরে আবার এই জায়গাটা অনেকটা সন্ধে হয়ে এসেছে। আমরা তখন এখানে আমাদের চাচুগুলো ধাক্কা মেরে দিল আমাকে। তারপরে অটো সিন ছিল, অটোকে দাঁড় করলাম, অটোওয়ালাকে বললাম এইভাবে সব করতে হবে। দেন অটোতে আমরা উঠলাম, অটো থেকে আবার নামলাম, অটো সিনগুলো ক্রিয়েট করলাম। বেশ ভালো লাগছিলো অটো সিনগুলো করতে, সেখানেও অনেক মানুষ দেখছিলো, ভিডিও করছিল। তারপরে একদম লাস্টের দিকে চলে এলাম আমরা। একেবারে এই মহিলাটাকে দেখো যেন আমাকে দেখে একেবারে ক্রাশ খেয়ে গেছে আমার মাথার চুল দেখে, বাবা কি ভয়ঙ্কর, কি আর বলবো। যাক, এইভাবেই ভিডিওটা শেষ হলো। ভালো থেকে সবাই।
এইরকম মজার মজার শ্যুটের বিহাইন্ড the সিনের ওপর ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজটি ফলো করো, কমেন্ট করো, শেয়ার করো, সাথে দেখো, ভালো থেকো সবাই। <laughs>